যে কোনো সরকার তিন বছরের জন্য এখানে বিমান চলাচলের ব্যবস্থা রেখেছিল কারণ এখানে বিমান পরিষেবা দেওয়ার জন্য সরকারকে সাবসিডি দিতে হয় কিন্তু বর্তমান যুগে তো সাবসিডি দিয়ে দীর্ঘকালীন কোনো বিমান চালানো সম্ভব নয় তা সেই তিন বছরের মেয়াদটা ফুরিয়ে আসছে আমি একজন সাংসদ হিসেবে রাজ্যসভায় এটা নিয়ে প্রশ্ন করেছি এবং বলেছিলাম তার সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে ভারত সরকার চায় যে কুচবিহারে বিমান পরিষেবা থাকুক সেখানে এক্সপেনশনের ক্ষেত্রে এখানে কিছু প্রবলেম আছে রানওয়ে বাড়াতে গেলে রেললাইন আছে এখানে ইলেকট্রিফিকেশন হয়ে গেছে অলরেডি কিছু বাড়িও তৈরি হয়ে গেছে আর এটা অত্যন্ত প্রাচীন একটা বিমানবন্দর তো স্বাভাবিকভাবেই আমরা এটা বন্ধ হয়ে যাক চাই না তো এটা পরিষেবা যাতে চালু রাখা যায় আর এই এখানে রানওয়ে কিছুটা হলু যাতে এক্সপ্যানশন করা যায় সেটাই আমাদের একমাত্র লক্ষ্য সে ব্যাপারে আমি এসেছিলাম অথরিটির সঙ্গে কথাবার্তা বলেছি এবং চাল চলবে কি বিমান 23 তারিখের পর থেকে কি বিমান চলাচল করবে আমি আশা করছি 31 তারিখের পর থেকে হয়তো এক মাসের গ্যাপ থাকবে আপাতত কিন্তু এখনি তো যেটা দেখা যাচ্ছে যে এক মাস বাকি থাকতেই বিমান পরিষেবা অনিশ্চিত হয়ে পড়েছে বিমান পরিষেবা অনিশ্চিত হয়ে পড়ছে কারণ এর বাণিজ্যিক কারণে সম্পূর্ণ হবে শেষ প্রসেসটা হয় সেটা তো এটা তো সরকারের কিছু করার নেই তো স্বাভাবিকভাবেই এখানে এয়ারপোর্ট অথরিটিরও কিছু করার নেই পরিষেবা যারা দেবে কাউকে তো আজকের দিনে কাউকে জোর করে তো আপনি কোনো কোম্পানিকে বলতে পারেন না আপনাকে এয়ারক্রাফট চালাতেই হবে নতুন সঙ্গে কথা হয়েছে বিমান সংস্থার সঙ্গে কথা বলেছে ভারত সরকার এর মধ্যেই এর এক্সপেনশানের জন্য যাদবপুর ইউনিভার্সিটির কিছু এক্সপার্টসকে দিয়ে তারাও এখানে দেখেছে যে মরা থকসার উপরে কোনো কালভার্ট তৈরি করা যায় কিনা এবং তার আনুমানিক খরচা কত রাজ্য সরকারের ক্ষেত্র থেকে তরফ থেকেও যে ইনিশিয়েটিভ নেওয়ার প্রয়োজন ছিল বা যে পার্টিসিপেশনের প্রয়োজন ছিল তাদেরও যতটা এগিয়ে আসার প্রয়োজন ছিল সেখানেও সেটা দেখা যাচ্ছে না এটা পাঠানো হয়েছিল এটা পাঠানো হয়েছিল কিন্তু এটা রাজ্য এবং কেন্দ্র সরকারের উভয় সহযোগিতার প্রয়োজন আছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিল্ডিং তৈরি হয়েছে হাইওয়ে আছে রেলওয়ে লাইন আছে এবং সমস্তটাই তৈরি হয়েছিল ব্রিটিশ পিরিয়ডে নতুন করে তো এই এয়ারপোর্ট তৈরি হয়নি তো স্বাভাবিকভাবেই এর এক্সপ্যানশনের ক্ষেত্রে কিছুটা বাধা থেকে গেছে এখন পর্যন্ত রানওয়ে বা এরিয়াটা যে অবস্থাতে আছে এর একটা মাপের এক্সপ্যানশন তো সম্ভব নয় আমি এখানে যারা অপারেশনাল মানে স্টাফ আছেন তাদের সঙ্গে কথা বললাম যারা এক্সপার্টস আছেন তারা বলছেন এখানে বইং নামানো সম্ভব নয় কিন্তু যাত্রীবাহী কোনো বিমানকে এখানে অবতরণ করানো সম্ভব কিন্তু সেখানেও একটা লোড ফ্যাক্টর কাজ করছে যতক্ষণ না পর্যন্ত মরার কর্ষার ওপরে একটা কালভার্ট তৈরি হবে এখন প্রথমে যখন সার্ভে হয়েছিল সেই সার্ভেতে যে পরিমাণ টাকা আসার কথা ছিল বা যে পরিমাণ খরচার কথা ছিল এখন সেটা স্বাভাবিকভাবেই অনেক বেড়ে গেছে এবং এটা একটা ফ্যাক্টর থাকে তো সুতরাং সে এখানে যে টেকনোলজিক্যাল ইনভলভমেন্টের প্রয়োজন আছে তাতে খরচ বাড়বে এখন সেই খরচটা কারা বহন করবে এখানে তো কেন্দ্র রাজ্য উভয়ের সহযোগিতার প্রয়োজন আছে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যে প্রয়াসটা প্রয়োজন ছিল সেটা কিন্তু এখানে দেখা যায়নি আমি আবার বলছি এটার মধ্যে আমরা কোনো রাজনীতি চাই না কুচবিহার মানুষের সাথে কুচবিহারের মানুষের আবেগের স্বার্থে এবং উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের বিশেষ করে আমাদের কলকাতা শহরের কানেকটিভিটি জন্য বা এখান থেকে আসামের সঙ্গে যোগাযোগের জন্য বা সরাসরি এখান থেকে দিল্লি ফ্লাইট নিয়ে যাওয়ার জন্য এর মানুষের একটা চাহিদা আছে তো এই আবেগকে সামনে রেখে আমাদের রাজ্য এবং কেন্দ্র সরকার দুই সরকারেরই চিন্তাভাবনা করা উচিত একজন রাজ্যসভার সদস্য হিসেবে আমি প্রশ্ন করেছিলাম প্রশ্নের উত্তরে আমাকে যা যা জানিয়েছে সেই বিষয় নিয়ে ওনাদের সঙ্গে তবে হ্যাঁ মন্ত্রীর সরকার কোনোভাবেই চায় না যে কুচবিহারের বিমান পরিষেবা বন্ধ হয়ে যাবে একটা ছোট্ট প্রশ্ন সেটা হচ্ছে এখন তো নয় আসনের বিমান চলে সেক্ষেত্রে যদি আগামী দিনে কুড়ি বা বিয়াল্লিশ আসনে যদি চালানো যায় সেক্ষেত্রে নতুন কোন সংস্থার সাথে কি আলোচনা চলবে দেখুন এয়ারপোর্ট অথরিটি এর মধ্যেই পাবনাংসের সঙ্গে কথা বলেছে তারা বিভিন্ন জায়গায় অ্যাপ্রোচ করছে এখানেও যারা স্টাফ থাকেন তারাও চান এটা অপারেশনাল থাকুক এবং টোয়েন্টি সিটের যদি এখানে নিয়ে আসে একটা ইকোনমিক ভায়াবিলিটির তো প্রয়োজন আছে যাত্রী ভাড়া কতটা দেবে কারণ তারাও তো লসে কেউ তো ব্যবসা করবে না একটা প্রাইভেট কোম্পানি যখন আসবে সেও তার একটা নিজের লাভ হবে এই একটা পরিস্থিতি নিয়ে সে আসবে তো সেই জন্য দেখো নয়া সনের বিমান আস্তে আস্তে পৃথিবীতে কমছে কমছে এবং যারা এই ধরনের সংস্থা আছেন তারা নতুন এয়ারক্রাফট খুব একটা বেশি নিয়ে আসছেন যাত্রী সুরক্ষাই তো সবচেয়ে বড় ব্যাপার অনেক প্রাচীন একটা এয়ারক্রাফটকে নিয়ে এসে মানুষকে বিপদের মুখে ঠেলে দেওয়া সেটা নিঃসন্দেহে বিপদজনক বিষয় একটা ছোট্ট প্রশ্ন আছে যে স্কিমটা তিন বছর আগে চালু হয়েছিল সেই অসামরিক প্রতিরক্ষা মন্ত্রককে আপনি বলবেন এটাকে আবার তিন মাস তিন বছরের জন্য এক্সটেনশন করতে এই বিষয়ে সেটা বলবো ওই তো আমি এসেছি আচ্ছা আমি সেটা আমি এক সঙ্গে নির্বাচনকে আনবেন না এর সঙ্গে কোনো রাজনীতি নেই কারণ আমি যখন এই প্রশ্ন তুলেছিলাম আজ থেকে প্রায় দেড় বছর আগে তখন সামনে কোনো নির্বাচন ছিল না এবং তার আগেও কুচবিহার জেলায় আমাদের দলের পক্ষ থেকে এবং এখানকার বহু সাধারণ মানুষ চিঠি লিখেছেন সংশ্লিষ্ট মন্ত্রকে চিঠি লিখেছেন দু সালের আগেও যখন অন্য সরকার ছিল তখন এখানকার মানুষ চিঠি লিখেছেন বলে সরকার কোন অবস্থাতে চায়নি কোন সরকারই চায়নি ইউপিএ সরকারও চায়নি এনডিএ সরকারও চায়নি যে কুচবিহারের এই এয়ারপোর্ট এটা একটা ঐতিহ্যবাহী এয়ারপোর্ট এক এক রোডের হতে পারে এরা একটা অন্য তৈরি এয়ারপোর্ট এর সঙ্গে একটা স্বাভাবিকভাবে স্থানীয় মানুষের আবেগ জড়িয়ে আছে মানে কোন সরকারি এটা বন্ধ করতে চাননি আমরাও চাই না যেখানে বিমান পরিষেবা বন্ধ হয়ে যাবে এক মাসের গ্যাপের কথা বললেন সেটা কি কারণে আর কি বলছেন না যে এক মাস হয়তো হতে পারে গ্যাপ হতে পারে বা কিছু দেখুন আম এটা তো তিন মাস তিন বছরের জন্য এই টাইমটা তো শেষ হয়ে যাচ্ছে আমি সরকারের কাছে বিষয়টা তুলেছি আগেও এখানে আসবার আগেও আমি কথা বলে এসেছি তো সেখানে আবার নতুন করে সেটা রিনুয়াল হতে গেলে এক মাস সময় লাগতে তার সরকার যদি মনে করে এটাকে রিন করবে ফারদার তাহলে আর এক মাস সময় কোনো না এটা বন্ধ করতে তাহলে বন্ধ হচ্ছে কেন আপনি যে এটা বন্ধ হচ্ছে তাহলে বন্ধ হচ্ছে কেন দেখুন আধুনিক বিমান পরিষেবার ক্ষেত্রে কিছু যে নিয়ম নীতি আছে যে নিয়ম শৃঙ্খলা আছে তো সেগুলো সব জায়গায় এই বিমানবন্দর পারমিট করছে না আপনার পাশে রেল লাইন আছে হাইওয়ে আছে তারপরে এখানে বিল্ডিং আছে তো এই এতগুলো ফ্যাক্টরকে ওভারকাম করে এখানে কোনো বড় বিমান নামানো আপাতত সম্ভব নয় আজকের আবার বলছি যে আজকের যে বিমান পরিষেবা আজকের যে রেস্ট্রিকশন আন্তর্জাতিক গাইডলাইন অনুযায়ী বিয়াল্লিশ যাত্রীবাহী বিমান এই মুহূর্তে এখানে নামানো সম্ভব নয় এয়ারক্রাফট হয়তো বিয়াল্লিশ আসনের থাকে কিন্তু লোড নেবার ক্ষমতা

আমরা কোনো কিছু রিসিভ করি কিসের পর বন্ধই হয়ে যাচ্ছে আপাতত এখন পর্যন্ত সেরকমই নিউজ রয়েছে আজকে কি বিমান নামবে আজকে 12 তারিখ অবধি कैंसिल রয়েছে সোমবার জেলা প্রশাসনের পক্ষ থেকে কি কোনো আপনাদের কিছু বলা হয়েছে বা আলোচনা হয়েছে স্যারকে জিজ্ঞেস করুন আমার কাছে খবর নিয়ে ডিএম স্যার পাঠিয়েছেন চিঠি পাঠিয়েছেন স্টেট সেক্রেটারিকে তো তারপরে আর কোনো ফার্দার ডেভেলপমেন্ট আছে সেক্রেটারি লেভেলে কি হয়েছে আমার জানা নেই